এই গাছটা এই দেখেন কত কিছু লাগাইছি, এই লাগানোর জন্য এই গাছটায় এখনো মুকুল আসে নাই। দেখেন গাছটা কেমন যেন ইয়া হয়ে গেছে আম গাছটা, দেখেন এই যে দেখেন এখনো দেখেন আম গাছে এই আম গাছটা মুকুল আসে নাই, তবে আসতে এসে যাবে মনে হয়, যদি আসে তাহলে এসে যাবে। দেখেন গাছের নিচে দেখেন এত কিছু লাগানোর জন্য এই গাছটায় মুকুলটা আসে নাই আম গাছে। দেখেন কত কিছু লাগাইছে এই গাছে, গাছের নিচে, সেই জন্য গাছের মুকুল আসে নাই। যদি আমের আম গাছের ফলন আম খাইতে চান তাহলে আম গাছের নিচে কিছুই লাগাবেন না। এই এ ধরনের টমেটো গাছ, অমুক গাছ তমুক গাছ কিচ্ছু লাগাবেন না, শুধু আম গাছটাই লাগাবেন। এই যে এই আম গাছের মুকুল এখনো আসে নাই, আম গাছটাও দেখেন কেমন যেন নষ্ট হয়ে যাচ্ছে দেখেন। তবে আপনাদের নিরাশ করব না, আমার আর একটা গাছে অনেকগুলি আম আসছে, থোপে থোপে অনেকগুলি গাছ ইয়া আম আসছে, থোপা আছে, ওইগুলি দেখাই গিয়া চলেন, ওইগুলি দেখাই, ওই যে আম, আম ওই আমের নিচে নিয়ে যাই চলেন আম গাছের কাছে। দেখেন আমার গাছের আমগুলি কত বড় হয়ে গেছে, দেখেন অনেক বড় হয়ে গেছে। আর সবার গ্রামের বাড়িতে এখন সবার গাছে আমের মুকুল আসছে, এই যে দেখেন অনেক আম। এই যে ঝড়ের দিনে গ্রামে যখন থাকতাম, আমার তো গ্রামে বড় হওয়া, গ্রামে যখন থাকতাম যখন ঝড় হইতো দৌড় দিয়ে গাছের নিচে চলে যেতাম আম কুড়াতে। কার কার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে এই আমগুলি দেখে। দেখেন এই যে অনেকগুলি সোপ আসছে, দেখেন এই যে এগুলি আবার একটু ছোট ছোট, দেখেন এগুলি বারো মাসি আম, এই যে এগুলি আবার মুকুল আসতেছে। দেখেন কার কার আম গামানো মিস করতেছেন বলেন, জিভে পানি আসতেছে কার কার এই আমগুলি দেখে। দেখেন অনেক সুন্দর আমগুলি। এখানেও দেখেন অনেকগুলি, এই যে এই যে অনেকগুলি আম আসছে, এই যে অনেক অনেক আম। কার কার এলাকায় কেমন মুকুল আসছে, এখনো এরকম আম ধরছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই আপুর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করবেন। আল্লাহ হাফেজ।